স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, দিনের সৈনিক যুবক বন্ধুগণ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় বাবলাবনা রতুয়া মালদাবাসী, প্রশংসা সেই মহান মনিবের দরবারে যিনি আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের কথা বলার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা পুরুষ মানুষ সবাই একটু মহাব্বতে জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাইয়ো, আজিজো, নওজোয়ান সাথীও, আমি কোরআনুল করিম সূরা বাকারা সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177 তেলাওয়াত করেছি এবং হাদিসে নববী থেকে সহিহ বুখারী থেকে 660 নাম্বার হাদিসের কিছু অংশ পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মোহতারাম ভাইও, বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে আমার বিষয়টি বলার পূর্বে দুটি কথা বলবো, একটা আপনাদেরকে, একটা মায়েদেরকে। এই দুটি কথা না বলে বক্তব্যের বিষয় বলা যাবে না। এক, মা বোনেরা অনেকেই কথা বলছেন এবং এত জোরে কথা বলছেন যে আমার কানে অবধি আসছে। তাহলে আপনার পার্শ্বে যে পুরুষ মানুষগুলো আছে তারা আপনার কথা শুনতে পাচ্ছে, তার মানে এটা গলার পর্দার খেলাফ।
বাবন, এখানে এতগুলি পুরুষ মানুষ আছে, কারো মুখে কোনো কথা নাই, কিন্তু আপনাদের জালসা চলতেই আছে, আপনাদের কোনো রেস বন্ধ হচ্ছে না। আপনারা মুখটা বন্ধ করবেন, এটা আমি অনুরোধ করলাম মা এবং বোনদেরকে। এবং আপনাদেরকে এবার বলি, যারা আমাকে চেনেন তারা জানেন, যারা চেনেন না তারা আজকে চিনবেন। আমি যতক্ষণ বক্তব্য রাখবো ততক্ষণ আপনাদেরকে কথা জিজ্ঞাসা করতেই থাকবো। আপনাদেরকে যেটা জিজ্ঞাসা করব, পুরুষ মানুষ এটা মুখ খুলে উত্তর দেবেন। সবাই একবার জোরে বলুন ইনশাআল্লাহ। পেছনের ভাইরা কথা বললেন না, বলুন ইনশাআল্লাহ। জি, আপনি যদি কথা বলেন তাহলে আমি বুঝবো যে না আপনি আমার কথা বুঝতে পারছেন। আপনার বুঝতে সুবিধা হবে আর আমাকে বুঝাতে সুবিধা হবে। এই জন্য কখনো আমি বলবো, কখনো আপনি বলবেন, এই দুটোকেই বলা হয় জালসা। এক জায়গায় বসেছেন, কখনো আমি কখনো আপনি বলবেন। আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে 2 মিনিট আর দুটি জরুরি কথা বলি। আপনি আমি এই কাল ত্যাগ করে পরকালে যাবই। কিয়ামতের দিনে মানুষেরা দাঁড় হবে দল দল, গ্রুপ গ্রুপ। দলগুলো কেমন? তৃণমূলের দল আলাদা, সিপিএম এর দল আলাদা, কংগ্রেসের দল আলাদা, এটা দল নয়। কিয়ামতের দিন দল হবে আমালের উপর, আমালের উপর। মৌলিকভাবে দুটি দল। সবাই মুখ খুলে বলেন, মৌলিকভাবে কটা দল? দুটি দল, একটা জান্নাতি আর একটা এক কথায় কাফের, অস্বীকারী, তাদের দল আলাদা। ফাসিক, পাপিষ্ঠ মানুষ, তাদের দল আলাদা। মুনাফিক, কিছু মানে কিছু ছাড়ে, এদের দল আলাদা। মুশরিক, আল্লাহকে অপমান করে, এদের দল আলাদা। ফুজ্জার, এদের দল আলাদা। সবাই এরা জাহান্নামী, কিন্তু এদেরও দল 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 কিয়ামতের দিন দাঁড় হবে। ঠিক অনুরূপ জান্নাতীদের ভিতরে অনেক দল, মুহতাদুনদের দল আলাদা, সাবিরিনদের দল আলাদা, মুফলিহুনদের দল আলাদা, মুমিনুনদের দল আলাদা, মুত্তাকিদের দল আলাদা।
আল্লাহর যতগুলি জান্নাতি দল কিয়ামতের দিন দাঁড় হবে, তার ভিতরে একটি দলের নাম হলো মুত্তাকি। মুত্তাকি এরা আল্লাহর জান্নাতে যাবে। সেই মুত্তাকি সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো যে মুত্তাকি হতে গেলে আপনাকে আমাকে কোন কোন গুণে গুণান্বিত হতে হয়, এ ব্যাপারে কিছু কথা বলবো যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ কোরআনে মুত্তাকির কথা বলতে গিয়ে এটা আমলকে উদাহরণ দিয়ে গিয়ে আল্লাহ একটা আমলকে টেনে উদাহরণ দিচ্ছেন। ঠিক আল্লাহ যেভাবে বলেছেন আমি ওইভাবে আপনাদেরকে একটা একটা করে বলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, পূর্ব কিংবা পশ্চিমে মাথা নাম করার নাম, মাথা ঠোকার নাম মানে নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। আল্লাহ নামাজকে পূর্ব এবং পশ্চিম বললেন কেন? রতুয়ার মুসলমান পশ্চিম দিকে সাজদা করে, ভারতের মুসলমান পশ্চিম দিকে সাজদা করে, তাহলে আল্লাহ নামাজকে পশ্চিম এবং পূর্ব বললেন কেন? দুই দিকের কথা বলা হচ্ছে কেন? কোরআনের ভিতরে আল্লাহ যত আদেশ করেছেন শুধু রতুয়ার জন্য নয়, শুধু মালদা পশ্চিমবঙ্গ ভারতের জন্য নয়, বরং তামাম পৃথিবীর জন্য আল্লাহ কোরআনে আদেশ করেছে। তো আল্লাহ পূর্ব এবং পশ্চিম দুই দিকের কথা বলছেন কেন? এর মানে হলো যারা কাবার পশ্চিমে থাকবে তারা পূর্ব দিকে সাজদা করবে, আর যারা পশ্চিম পূর্বে থাকবে তারা পশ্চিমে সাজদা করবে। মানে কাবাকে কিবলা বানিয়ে নামাজ পড়তে হয়, কাবাকে সামনে রেখে নামাজ পড়তে হয়। এজন্য বাইতুল্লাহতে মানুষেরা গোল করে দাঁড়িয়ে নামাজ পড়ে। তো আমার আল্লাহ ওই নামাজটাকে বুঝাতে গিয়ে তিনি বলছেন, শুনে নাও, ওই নামাজ পড়ার নাম পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম পূর্ণাঙ্গ কামিয়াব এর মানে হলো, শুনে নাও, একজন মানুষ নামাজ পড়ছে, ওই মানুষটা জান্নাতে যাবেই যাবেই যাবে। এ গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারে না, পারবে না, পারবে না। তার মানে সব নামাজ পড়নেওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। কোরআনের ভিতরে আল্লাহ বলেন, শোনো, ওয়াইল নামে একটা জাহান্নাম আছে। জাহান্নামের যতগুলি স্তর আছে ওর ভিতরে একটা স্তরের নাম হলো ওয়াইল। ওয়াইল নামক একটা জাহান্নাম। ওই জাহান্নামে লম্পট যাবে না, মাতাল যাবে না, লুচ্চা যাবে না, বেঈমান যাবে না। ওই জাহান্নামে যাবে কারা? যারা দুনিয়াতে নামাজ কায়েম করেছিল, যারা দুনিয়াতে নামাজ পড়েছিল, ওই নামাজিদের কিছু লোক ওই জাহান্নামে তারা যাবে। তাহলে কিছু জাহান্নামী নামাজি হবে, সব নামাজি আল্লাহর জান্নাতে পাবে না, দেবে না, মিলবে না।
পুরুষ মানুষ যারা আছেন আমার দিকে দেখবেন, প্রশ্ন করছি উত্তর দেন।
শরীরে জ্বর আরম্ভ হলো, একদিন দুদিন শুক্রবার পার হয়ে গেল, নবীজির শরীরের জ্বর কমে না, নবীজির শরীরের জ্বর যেন বাড়তেই আছে। যত সময় যাচ্ছে নবীজির জ্বর বেড়ে যায়, নবীজি যেন মোটেও আরাম হয় না। একদিন দুদিন করতে করতে শনিবার চলে গেল, নবীজির জ্বর যেন আরো বেড়ে গেল। রবিবার যখন আরম্ভ হলো, নবীজির শরীরে এত জ্বর, এত জ্বর, নবীজি দাঁড়িয়ে থাকতে পারেন না। এই জ্বরের কারণে নবীজি অজ্ঞান হয়ে যায়, রসুল যেন বেহুশ হয়ে যায়। রবিবার যখন রাত্রি গভীর হয়ে গেছে, আল্লাহর নবীর শরীরে এতটা জ্বর, এই জ্বরের কারণে নবীজি অজ্ঞান হয়ে গেল। কখনো হুঁশ ফিরে পাচ্ছে, কখনো বেহুশ হয়ে যায়। এর কারণে নবীজি তাহাজ্জুদের নামাজ পড়ার পর বেহুশ হয়ে ফজরের নামাজ পড়ে নিলেন, বেহুশ হয়ে গেলেন। এমন সময় মসজিদে নববীতে সাহাবীরা যেন নামাজের আজান দিয়েছে, আল্লাহর নবী অজ্ঞান হয়ে আছে। সাহাবীরা অপেক্ষা করছে নবীজি আসবেন, নামাজ পড়াবেন, কিন্তু নবীজির শরীরে এতটাই জ্বর, এই জ্বরের কারণে নবীজি বেহুশ হয়ে রয়েছে। সাহাবীরা অপেক্ষা করতে করতে নবীকে না পাওয়ার কারণে শেষের বেলায় সাহাবীরা হযরতে আবু বকরকে ইমাম বানিয়ে নামাজ আরম্ভ করলেন।
এমন সময় আল্লাহর নবীর জ্ঞান ফিরল, নবীজি দাঁড়াতে পারেন না, এতটাই জ্বর। নবীজি তখন বললেন, আয়েশা রে, তুমি বলো এখন কোন টাইম রে আয়েশা, মসজিদে নববীতে কি আজান দিয়েছে? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনলেন মসজিদে নববীতে অনেকক্ষণ আগে আজান দিয়েছে, সাহাবীরা আপনার অপেক্ষা করতে করতে না পেয়ে আমার আব্বা আবু বকরকে ইমাম বানিয়েছে, সাহাবীরা মসজিদে নামাজ আদায় করছে। নবীদের শরীরে এত জ্বর, দাঁড়াতে পারলেন না। নবীজি বললেন, আয়েশা রে, আমাকে একটু ধরো, আমাকে একটু উঁচু করে ধরো, আমি দেখব মসজিদে নববীর দরজা। আল্লাহর নবী দুইজন ব্যক্তির কাঁধের উপরে হাত রাখলেন, পা মাটিতে ছেঁচড়াতে ছেঁচড়াতে যাচ্ছে। নবীজি মসজিদের গেটে দাঁড় হলেন, সাহাবীরা নামাজ পড়ছেন, কাঁদছেন, আর বোধহয় রসুলের পেছনে নামাজ পড়তে পারবো না, এই ভয়ে তারা কাঁদছেন। আবু বাকার বুঝতে পারলেন নবীজি দরজায় চলে এসেছে। আবু বাকার পিছনে আসার চেষ্টা করলেন, নবীজি বললেন, আবু বাকার তুমি নামাজ পড়াও, আমি নবী আগে নামাজ পড়ে নিয়েছি। নবীজি বাড়ি চলে গেলেন। সোমবার দিন সকাল হলো, নবীজির জ্বর আরো বেড়ে গেল, বুকের ব্যথা, বুকের বেদনা চেপে গেল। নবীজি জ্বরের কারণে কাঁদতে কাঁদতে বললেন, তোমরা আমার মেয়ে হযরতে ফাতেমাকে খবর দাও। হযরতে ফাতেমা হুজুরাতে এলেন, নবীজি তার কানে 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 কিছু বলেছিলেন, কি বলেছিলেন হাদিসে পরিষ্কার বলা হয় নাই। নবীজির স্ত্রী আয়েশা তিনি বলেন, আমার নবী আমার উরুরানের উপরে মাথা দিয়েছিল, জ্বরের কারণে নবীজি অজ্ঞান হয়ে যায়, দুই চোখে অশ্রু বের হচ্ছে, নবীজি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। নবীজির মৃত্যুর ব্যথা।